আল্লাহ তাআলা যে পুরুষকে ভালোবাসেন তাকে এই তিনটি বিপদের মধ্যে ফেলে দেন। প্রিয় ভাইরা আমার, আপনার মধ্যে যদি এই তিনটি বিপদ আপনি দেখতে পান, আপনার লাইফে যদি এই তিনটি বিপদ বেশি বেশি আসে, তাহলে আপনি ভেবে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে খুব ভালোবাসেন, আল্লাহ তাআলা আপনাকে খুব মহব্বত করেন। তার মধ্যে নাম্বার ওয়ান যে বিষয়টা সেটা হচ্ছে, ফার্স্ট নাম্বার ওয়ান যে বিষয়টা সেটা হচ্ছে, আপনি যদি অভাবের মধ্যে পড়ে যান, অর্থাৎ হচ্ছে দেখা যায় আপনি চাকরি বাকরি করতেছেন কিন্তু আপনার কোনো বরকত হচ্ছে না। দেখা যায় আপনি চাকরি করতেছেন, হুট করে আপনার চাকরিটা চলে গেছে, আপনি খুব অভাবের মধ্যে পড়ে গেছেন, আপনার রিজিকের প্রবলেম হয়ে গেছে, আপনি খুব বিপদের মধ্যে পড়ে গেছেন। যদি এরকমটা হয় তাহলে ভাববেন আল্লাহ তাআলা আপনাকে খুব পছন্দ করেন, আল্লাহ তাআলা আপনাকে খুব মহব্বত করেন। আমাদের মধ্যে অনেক ভাইরা আছেন, দেখা যায় একটু বিপদের মধ্যে পড়ে গেলে, একটু অভাবের মধ্যে পড়ে গেলে খুব হতাশার মধ্যে পড়ে যান, খুব ডিপ্রেশনের মধ্যে পড়ে যান। দেখা যায় এক পর্যায়ে বলেই ফেলেন যে আল্লাহ তাআলা কি আর কাউকে দেখেন না, শুধু আমাকেই দেখেন, আমার লাইফে বিপদ আসে। এরকমটা করবেন না। আপনার লাইফে যখন বিপদ আসবে, আপনার লাইফে যখন হতাশা আসবে, তখন আপনি একটু ধৈর্য ধরবেন। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গেই আছেন, ধৈর্যশীলদের সাথেই আছেন। এই জন্য অবশ্যই আপনার লাইফে যখন বিপদ চলে আসবে, আপনি যখন অভাবের মধ্যে পড়ে যাবেন, আপনি ধৈর্য ধরবেন, আপনি ধৈর্য হারা হবেন না, আপনি ধৈর্য ধরবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে হয়তোবা এর থেকে ভালো কিছু দিবেন, উত্তম কিছু দিবেন। এই জন্যে আপনি যখনই আপনার লাইফে অভাব চলে আসবে, আপনি হতাশ হবেন না, আপনি মন খারাপ করবেন না, আপনি একটু ধৈর্য ধরবেন, আপনি আল্লাহ তাআলার কাছে আপনি একটু দোয়া করবেন, আপনি আপনার ইবাদতকে আরও বাড়িয়ে দিবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান। আমাদের মধ্যে অনেক ভাইরা আছেন, দেখা যায় একটু বিপদ চলে আসলে, একটু রিজিকের অভাব চলে আসলেই তার খুব মন খারাপ হয়ে যায়, দেখা যায় সে খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়। এটা করবেন না। আপনি যখন এই বিপদে পড়ে যাবেন, আপনি তখন আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইবেন। আপনি বিশেষ করে আপনি শেষ রাতে উঠে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন। কারণ আল্লাহ তাআলা শেষ রাতে প্রথম আসমানে চলে আসেন, প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাস্তাগফারুলা, কে আছো আমি রবের কাছে ইস্তেগফার করবে, কে আছো আমি রবের কাছে ক্ষমা প্রার্থনা করবে, কে আছো টেনশনে পড়ে গেছো আমি রবের কাছে বলো, আমি রব তোমার টেনশন দূর করে দেব, কে আছো অভাবের মধ্যে পড়ে গেছো আমাকে বলো, আমি রব তোমার অভাব দূর করে দিব। এজন্য অবশ্যই আপনি যখন বিপদে পড়ে যাবেন তখন আপনি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে আপনি বেশি বেশি চাইবেন, আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আমার যে গোলামটা আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আমি আল্লাহ তাআলা তাকে সঙ্গে সঙ্গে সাহায্য করি। এই জন্য অবশ্যই প্রিয় ভাইয়েরা আমার, আপনি যখন অভাবের মধ্যে পড়ে যাবেন, আপনি ফার্স্ট যেটা করবেন সেটা হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনি ধৈর্য ধরবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে আরও ভালো কিছু দেবেন, আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান। এরপর নাম্বার টু যে বিপদটা সেটা হচ্ছে আল্লাহ তাআলা যে পুরুষকে ভালোবাসেন তার প্রিয়জনের সাথে তার বিচ্ছেদ হয়ে যায়।
অর্থাৎ হচ্ছে দেখা যায় আপনি আপনার স্ত্রীকে খুব ভালোবাসেন, আপনি আপনার স্ত্রীকে খুব মহব্বত করেন, দেখা যায় তার সাথে হয়তো আপনার ডিভোর্স হয়ে গিয়েছে বা এরকম সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে, এরকম যদি হয় তাহলে ভেবে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে খুব পছন্দ করেন, আল্লাহ তাআলা আপনাকে খুব ভালোবাসেন। একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে খুব মহব্বত করেন, হয়তোবা আপনার লাইফে এর থেকে ভালো কেউ আসবে, আপনার লাইফে আল্লাহ তাআলা এর থেকে উত্তম কিছু দিবেন, যার কারণে হয়তোবা তার সাথে আপনার সম্পর্কটা শেষ হয়ে গেছে। ওই সম্পর্কটা হয়তো আপনার জন্য ভালো ছিল না, ওইটা হয়তো আপনার জন্য খারাপ ছিল, এই জন্য আল্লাহ তাআলা ওই সম্পর্কটা শেষ করে দিয়েছেন। কারণ আল্লাহ তাআলা সবসময় বান্দার যেটা ভালো হবে সেটাই করেন, যেটা দিয়ে বান্দার ক্ষতি হবে, খারাপ হবে, আল্লাহ তাআলা কখনো এটা করেন না। এই জন্য অবশ্যই আপনার যদি সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, আপনার মানে স্ত্রীর সাথে আপনার ডিভোর্স হয়ে গেছে, আপনার সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, আপনি মন খারাপ করবেন না, আপনি ধৈর্য ধরবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে এর থেকে উত্তম কিছু দিবেন, ভালো কিছু দিবেন। এটা হচ্ছে নাম্বার 2। এরপর নাম্বার 3 যে বিষয়টা, সেটা হচ্ছে নাম্বার 3 যে ক্ষতিটা, আল্লাহ তাআলা যে পুরুষকে ভালোবাসেন, নাম্বার 3 যে ক্ষতির মধ্যে ফেলে দেন, সেটা হচ্ছে তার লাইফে বেশি বেশি দুশ্চিন্তা দেন, তার লাইফে বেশি বেশি টেনশন দেন। অর্থাৎ হচ্ছে আপনার ছেলেটা আপনার কথা শোনেন, আপনি তাকে নিয়ে খুব ডিপ্রেশনের মধ্যে আছেন, আপনি তাকে নিয়ে খুব হতাশার মধ্যে আছেন, যদি এরকমটা দেখতে পান তাহলে ভেবে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে খুব পছন্দ করেন। আপনার স্ত্রী আপনার কথা শোনে না, দেখা যায় আপনার স্ত্রীটা আপনার অবাধ্য, সে আপনার কথা শুনতেছে না, আপনি এটা নিয়ে খুব ডিপ্রেশনের মধ্যে আছেন, আপনি খুব হতাশার মধ্যে আছেন, আপনি খুব টেনশনের মধ্যে আছেন, আপনার লাইফে খুব হতাশা চলে আসতেছে, বিপদ চলে আসতেছে, বারবার টেনশন চলে আসতেছে। যদি এরকমটা দেখেন তাহলে ভেবে নেবেন আল্লাহ তাআলা আপনাকে খুব পছন্দ করেন, আল্লাহ তাআলা আপনাকে খুব মহব্বত করেন, এই জন্যই আল্লাহ তাআলা আপনার লাইফে বেশি বেশি বিপদ দিতেছেন। এই জন্য অবশ্যই প্রিয় ভাইয়েরা আমার, কোনো পুরুষের মধ্যে যদি এই তিনটি বিপদ দেখা যায় তাহলে ভেবে নেবেন আল্লাহ তাআলা সেই পুরুষকে খুব ভালোবাসেন। আমি আবারও বলে দিচ্ছি, নাম্বার 1 যেটা, সেটা হচ্ছে যদি তার লাইফে বেশি বেশি অভাব চলে আসে, এটা হচ্ছে নাম্বার 1। এরপর নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে যদি তার প্রিয়জনের সাথে তার বিচ্ছেদ হয়ে যায়, যদি এরকমটা হয় তাহলে ভেবে নেবেন আল্লাহ তাআলা তাকে খুব পছন্দ করেন। এরপর নাম্বার 3 যে বিষয়টা, সেটা হচ্ছে যদি তার লাইফে মানসিক চাপ বেশি বেড়ে যায়, তার লাইফে ডিপ্রেশন বেশি বেড়ে যায়, তার লাইফে হতাশা বেশি চলে আসে, যদি এরকমটা হয় তাহলে ভেবে নেবেন আল্লাহ তাআলা তাকে খুব পছন্দ করেন। এই তিনটি কষ্ট যদি কোনো পুরুষের মধ্যে দেখা যায়, এই তিনটি কষ্ট যদি কোনো পুরুষের লাইফে দেখা যায় তাহলে ভেবে নেবেন আল্লাহ তাআলা ওই পুরুষকে খুব পছন্দ করেন, আল্লাহ তাআলা ওই পুরুষকে খুব মহব্বত করেন।